আজকের কালেকশনের লেভেল হচ্ছে 78 অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। 14টি ইভোগান থাকবে, তার ভিতরে অলমোস্ট 8টি ম্যাক্স, বাকিগুলো 5 লেভেল করে এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে 700 প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন 7 থেকে অল এলিট পাস এবং অসংখ্য পুরনো র্যাঙ্ক টি শার্ট থাকবে, সাথে ইনকিউবেটর টপ টপ বান্ডেলগুলো থাকবে and white T shirt, black T shirt সহ অসাধারণ সব কালেকশন থাকবে, সাথে অস্থির সব ইমোট কালেকশন থাকবে এবং ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল। হেই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি সেটি একটি অসাধারণ কালেকশন। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমার এই চ্যানেলে 1,05,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো এবং ওই একই দিনে তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে তোমরা ফ্রিতে এন্ট্রি করতে পারবে এবং উইনারদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 78 অ্যান্ড 79 হতে অল্প কিছু এক্সপি দরকার এবং লাইক হচ্ছে 43,000, সাথে গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 14টি ইভোগান থাকবে, তার ভিতরে 7টি ম্যাক্স, একটি 6 লেভেল, 2টি 5 লেভেল, বাকিগুলো 4 লেভেল করে এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এমফোরান ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট 15টি স্কিন। একে ইভোটি 4 লেভেল করা থাকবে, সর্বমোট 18টি স্কিন। M14 9টি স্কিন। এসকার ইভোটি 5 লেভেল করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 14টি স্কিন। গ্রোজা ইভোটি 4 লেভেল করা, সর্বমোট 7টি স্কিন। ফামাস ইভোটি 4 লেভেল থাকবে, সর্বমোট 12টি স্কিন। N94-এর ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন। প্লাজমা 4টি স্কিন, অগের 9টি স্কিন। প্যারাফল 7টি স্কিন, কিংফিশার 5টি স্কিন। স্কেচ 10টি স্কিন, ড্রাগন আপ 4টি স্কিন, উডপেকার ইভোটি 5 লেভেল করা, সর্বমোট 10টি স্কিন। এসি 8টি 7টি স্কিন। M249-এর 7টি স্কিন, M60 9টি স্কিন, কর্ডের 3টি স্কিন। UMP ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সর্বমোট 18টি স্কিন।
MP5 ইভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। MP40 cobra max পেয়ে যাচ্ছি এবং নূতন ইভোটি 3 লেভেল করা, সাথে হলুদ পোকার পেয়ে যাচ্ছি। সর্বমোট 13টি স্কিন। এখানে কিন্তু বানি MP40টাও থাকবে। P90 8টি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন। M10 পুরান ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 15টি স্কিন, স্পাস 13টি স্কিন, টুশটার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 3টি স্কিন, ম্যাক্স 7 8টি স্কিন। AWM Kar98 M8 সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গ্যাস এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। 14টি গান, তার ভিতরে অলমোস্ট 8টি ম্যাক্স, 2টি 6 লেভেল এবং বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। সাথে কিন্তু ড্রেস কালেকশনটা অনেক ভালো অ্যান্ড লেভেলটাও হাই, গোল্ডেন প্রোফাইল। তো সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন 7-এর ক্যাপটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। ইলেকট্রিক শকের হেয়ারটি সহ অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 8-এর বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন 9-এর বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু বান্ডেলটি পেয়ে যাচ্ছি, রেড বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। সিজন 7-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন 4-5-এর র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে, black T shirt, white T shirt সহ অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি।
নর্মাল বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি। তো গাইস, এখানে সর্বমোট 720টির মতো ড্রেস পেয়ে যাচ্ছি। এখানে আর্জেন্টিনার জার্সি সহ অনেকগুলো জার্সি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। গাইস, এখানে কিন্তু অনেকগুলো ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট পেয়ে যাচ্ছি। এখানে ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, বাট ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এখানে 4টি ক্রিমিনাল বান্ডেল থাকবে এবং আরও অনেকগুলো বান্ডেল থাকবে। তো গাইস, এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। 8টি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, sad emote, chair emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে। সর্বমোট 97টির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি এবং অসাধারণ 5টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে এবং মেডিকেট করার, জাম্প করার অ্যানিমেশনগুলো পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নূতন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।